রাত্রেবেলা ব্যবস্থার জন্য এই সকাল দিকে বেরিয়ে গেছি, সকাল দিকে বেরিয়ে গেছি পালা কুড়ানোর জন্য, ঠিক আছে। রাত্রে আগুন পোয়াবো, তা আমরা পালা জড়ো করে পালা কুড়িয়ে নিয়ে যাবো, সেই পালায় আমরা আগুন পোয়াবো। ঠান্ডা তো খুব। আমরা এখানে খাজানায় চলে এসেছি, আমরা খাজানায় চলে এসেছি। এবারে আমাদের আগুনের ব্যবস্থা হয়ে যাচ্ছে। এইখান থেকে চারদিকে সব খাজানায় ভর্তি। তো আমরা এখন কুড়াবো বস্তায় খাজানা।
ऐश करेंगे, पैसा ही पैसा होगा।
A few moments later.
পাতা কুড়ানোর নাম করে এখানে মানে উপরে এসে এইসব কীর্তি। আমরা এখানে মানে কষ্ট করে পাতা কুড়াচ্ছি, ঠিক আছে, আমরা কষ্ট করে পাতা কুড়াচ্ছি। এই তুই নাম না। আমাদের একটা বস্তা এই যে বাঁধছে, আর আমাদের এই যে একটা বস্তা কমপ্লিট,
कमाल कर दिया आपने, कितने टैलेंटेड हैं आप।
আর আমরা এখন বসে আছি, আর একটা বস্তা বাকি আছে। ওটা ভাবছি তাড়াতাড়ি করে নেবো, কারণ বেলা তো হচ্ছে, ঘর যেতে হবে। আর আমরা এসেছি অনেক দূর থেকে, অনেক দূরে, মানে খাজানায় এসেছি, তো দেরি হবে। তো আমরা তাড়াতাড়ি করে নিই তিনটা বস্তা, তারপরে আমরা ঘর যাব, ঠিক আছে।
ফাইনালি গাইস।
তিনটা বস্তা কমপ্লিট। আর এখন বাজছে কটা, এই কটা বাজছে দেখ না, তো 2টা 6 বাজছে। আমাদের তিনটা বস্তা কমপ্লিট। এবার
अरे कौन भौंक रहा है ये बदतमीज? पे काम चल रहा है और ये निकलो बाहर, निकालो इसको, बाहर निकालो।
এই যে বইলি
ये बताओ कितना कमा लेते हो महीने का?
আসছে, আর আমাদের ওইখানে দুটা বস্তা আছে।
बाप रे!
আমরা বহু দূর থেকে, সেই কোথায়, এই যে এইখান থেকে জঙ্গলটার ভেতরে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখান থেকে চলে এলাম রাস্তা ধার। তো এখন এবারে আমরা সাইকেলে করে নিয়ে যাবো, এই যে ওখানে সাইকেলে করে এবারে আমরা ঘর নিয়ে যাবো। লোড হয়ে গেছে গাড়ি, এই যে এখানে একটা গাড়ি মানে সাইকেল। তো এবারে আমরা চলে যাবো।